পুরস্কার হিসেবে পাওয়া বিনোদবাড়ির জমিদারি, যা মুক্তাগাছার পূর্ব নাম। মুর্শিদ কুলি খাঁর কাছ থেকে শ্রীকৃষ্ণ আচার্য পুরস্কার হিসেবে তৎকালীন বিনোদবাড়ির জমিদারি পান। মুক্তাগাছার পূর্ব নাম ছিল বিনোদবাড়ি। 1132 সালে মুক্তাগাছাকে আলাপ সিং পরগনার অন্তর্ভুক্ত করার বন্দোবস্ত করেন আচার্য চৌধুরীর বংশের প্রথম পুরুষ শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী। বলছিলাম মুক্তাগাছা জমিদার বাড়ির কথা। এটি ময়মনসিংহ জেলার একটি ঐতিহ্যবাহী প্রাচীন স্থাপনা। জেলা শহর থেকে মাত্র 17 কিলোমিটার দূরে মুক্তাগাছা উপজেলায় এ রাজবাড়িটির অবস্থান। তৎকালীন মুক্তাগাছার জমিদার ব্রিটিশদের কাছ থেকে প্রথমে রাজা এবং পরবর্তীতে মহারাজা উপাধি পেয়েছিলেন। তাই জমিদারের এই বাসভবনকে মুক্তাগাছা রাজবাড়ি বলা হয়। মুক্তাগাছা জমিদারি 16টি অংশ, 16 জন জমিদার শাসন করতেন। মুক্তাগাছা জমিদার বাড়ির প্রবেশ মুখে আছে বিশালাকার সিংহ দরজা। রাজবাড়ির ভেতরে রয়েছে জমিদারের মায়ের ঘর, মন্দির, দরবার হল, কাচারি ঘর, অতিথি ঘর, সিন্দুক ঘর এবং অন্যান্য ভবন। এই বাড়িটি ঘুরতে আসেন দূর দূরান্ত থেকে অনেক মানুষ। এছাড়াও এই রাজবাড়ির প্রায় 10,000 বইয়ের একটি দুর্লভ লাইব্রেরি ছিল। দুতলা বিশিষ্ট একটি কাঠ ও রডের ভবন, যা এখন ভঙ্গুর অবস্থায় রয়েছে। রাজবাড়িটি ঘুরলে সেখানে দেখতে পাওয়া যায় দেয়ালে হাতে খোদাই করা নানা রকম কাজ, যা শৈল্পিক সৌন্দর্য বৃদ্ধি করে রাজবাড়িটির। বিশাল লাইব্রেরিতে থাকা বইয়ের কিছু অংশ বর্তমানে মুক্তাগাছা বাংলা একাডেমিতে সংরক্ষিত রয়েছে। প্রায় 100 একর জায়গার উপর নির্মিত মুক্তাগাছার রাজবাড়িটি প্রাচীন স্থাপত্য শৈলীর অনন্য নিদর্শনের সাক্ষী হয়ে আছে। বর্তমানে রাজবাড়িটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে রয়েছে। উল্লেখ্য, জমিদার আচার্য চৌধুরীর পূর্বপুরুষ ছিলেন বগুড়ার বাসিন্দা। 1727 সালে মুক্তাগাছা শহরে জমিদারির গোড়াপত্তন করেন তিনি।